দু মিনিটে ম্যাগি।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বাচ্চাদের জন্য একটা হেলদি ব্রেকফাস্ট কিন্তু, আর টেস্টি আর অবশ্যই ইয়াম্মি ইয়াম্মি কিন্তু। তো বন্ধুরা আজকে বানাতে চলেছি ম্যাগি ওটস ভেজিটেবল কিন্তু। তো প্রথমে দেখো আমি গাজর, বিনস আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু হালকা লবণ দিয়ে দেবো। এরপরে দেখো ম্যাগির প্যাকেটটা কেটে নিয়েছি। প্রথমে কিন্তু আমি ম্যাগি দেবো না। দেখো প্রথমে যে বিনস আর গাজরগুলো পাতলা পাতলা করে পিস করে কেটেছিলাম সেটা দিয়ে দেবো, কারণ এগুলো একটু সেদ্ধ হতে একটু দু মিনিট সময় লাগবে, তাই তো। আর সাথে দিয়েছি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি আমি, যেমন কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড দিয়েছি। একদম খেতে চায় না, কিন্তু সবজির সঙ্গে মিশিয়ে দিলে বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে ফেলে, তাই তো। তো এটাও একটু সময় লাগবে, দু মিনিটের মতো সময় লাগবে। সোনা কিন্তু খুব খুশি, হ্যাঁ, তো ওর ফেভারিট ম্যাগি ওটস যে বানাতে চলেছি। তো এবার দেখো দু মিনিটের মধ্যে কিন্তু আমার ওটা সেদ্ধ হয়ে গেল। সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ম্যাগিটা দিয়ে দেবো। ম্যাগিটা কিন্তু একটু ভেঙে নেব, তাহলে কি সুবিধা হবে, খুব সহজে খুলে যাবে কিন্তু। তো দেখো আমি কিন্তু দিয়েছি ওটস, কিন্তু বেশ এক বাটি মতন কিন্তু আমি ওটস দেবো। আর ওটস তো জানোই বন্ধুরা খাওয়া খুবই ভালো, তাই তো, হেলদি একদম ব্রেকফাস্ট তৈরি হবে ওটস ম্যাগি, আর সাথে অনেক সবজি, তাই তো, খুব ভালো লাগবে কিন্তু। তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু এটা ট্রাই করো, দারুণ লাগে, বাচ্চা তো খুবই খুশি হবে, আর যারা বানাবে তারাও কিন্তু খুব খুশি হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, এটা কিন্তু একদম বেশি সময় লাগবে না, জানোই তো, জাস্ট রেডি করে নিয়ে একদম রান্না করে নাও, তাহলে কিন্তু দু মিনিটের মধ্যে, দু থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো দেখো আমি লাস্টে কিন্তু ওটসটা দিয়ে দিলাম, ওটসটা দিয়ে তো ব্যাস দু মিনিটের মধ্যে হয়ে যাবে, তাই তো। দেখো যেমন কালার হয়েছে দেখতে, তেমনি কিন্তু ইয়াম্মি ইয়াম্মি হয়ে গেছে, দেখেছো, একদম ঝরঝরে কিন্তু দারুণ দেখতে। বন্ধু এটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করবে কিন্তু অবশ্যই। তো আমার দেখো ওটস ম্যাগিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেবো বন্ধুরা। তো একটু হালকা ঠান্ডা করে নেবো, তা নাহলে গরম গরমে খেয়ে, যেহেতু ওর ফেভারিট জিনিস আজকে বানাচ্ছি, তাই তো। তো আমি থালায় কিন্তু ঢেলে হালকা ঠান্ডা করে নেবো কিন্তু। দিয়ে এদিকে দেখো একদম কিন্তু ফল খেতে চায় না, তো জানো তো কলা তো একদমই খেতে চায় না, কিন্তু আমি কলাটা ওপরে একটু সাজিয়ে দেবো, একদম মিশিয়ে দেবো, তাহলে কিন্তু কিচ্ছু বলবে না, মুখ বন্ধ করে কিন্তু খেয়ে নেবে, মানে ইয়াম্মি যেহেতু, হ্যাঁ। তো কলাটা কিন্তু আমি পিস পিস করে কেটে দেবো, জানো তো। আর দেখবে বন্ধুরা এরকম করে বাচ্চাদের খাওয়ালে কিন্তু বাচ্চারা কিন্তু মন খুশি হয়ে কিন্তু খেয়ে নেয়। আর দেবো বেশ ম্যাঙ্গো পিকলের একদম, আর ম্যাঙ্গোটা দিয়ে দেবো, খেতেও যেমন টেস্টি লাগবে। আর দেখতে কেমন হয়েছে বলো তো বন্ধুরা, অপূর্ব দেখতে লাগছে, তাই না? কটাতেই আছে তো, দেখতে ভালো লাগলে সেই জিনিস কিন্তু দারুণ সুন্দর হয়। আর সোনা দেখেছে কত খুশি হচ্ছে, ফেভারিট জিনিস বানিয়েছি একদম মেয়ের ওটস ম্যাগি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলো। Thank you বন্ধুরা, সোনা কিন্তু খুব খুশি, আর তোমরা কিন্তু অবশ্যই দেখো।